করতে হবে।
আবাস যোজনার তালিকায় নাম আসা সত্ত্বেও কেটে দেওয়া হয়েছে নাম, মেলেনি বাড়ি, এমনই অভিযোগ dubrajpur ব্লকের গ্রামের মানুষের।
আজকে এখানে কি কারণে এসেছেন?
ওইও জমা দিতে ওই ঘরে বাড়ি।
কিসের? বাড়ি পাননি?
না,
এর আগে আবেদন করেছিলেন?
করেছে কিচ্ছু দেয় না, পাঁচ নয়া দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
আপনার কি বাড়ির নাম এসেছিল?
হ্যাঁ, ওই কাছে দিয়েছে, আর দেয় নাই, আর কিছুই বলে নাই।
তারপরে কি হয়েছে? আপনার যে বাড়ি এসেছিল আপনার নামে, আপনি কি করে জানতে পেরেছিলেন?
যা বলে গেল যে আপনার বাড়ি এসেছে।
কে বলে গেছিল?
ওই ই হায়দার বলি একজন মেম্বার বটে, নবীর বলে একজন বটে, হায়দার একজন বটে।
এসেছে ওই কাগজ জমা দিতে, ওই ঘরের জন্য।
কিসে? এর আগে কি জমা দেননি?
আর জমা দিয়েছিলাম, ইনকোয়ারি করেছিল, ইনকোয়ারি করেও মাটির ঘর বলেছি যে কী আছে সব জিজ্ঞাসা করেছিল আমাকে, তা আমি সব কিছুই বলেছিলাম। তো এবারে ইনকোয়ারি করে এসে তার সাথে আমার নাম কেটে দিয়েছে।
আবাস যোজনার লিস্টে যে আপনার নাম রয়েছে সেটা আপনি কি করে জানতে পারলেন?
ওই আমাদের মেম্বাররা বলেছিল যে এরকম ব্যাপার, লিস্টে তোমার নাম আছে, তোমার ঘরে এসে, এইভাবেই জানতে পেরেছিলাম। এই তো ওই করেছে, কেটে দিয়েছে নাম। এবার এ তো জানি না কী জন্য কেটেছে।
তারপরে কত
আবাস যোজনায় দুর্নীতি হয়েছে বলে অভিযোগ বিজেপির। তাই আবাস যোজনার তালিকায় দুর্নীতি রুখতে এবং যোগ্য উপভোক্তাদের নাম নথিভুক্ত করার দাবিতে মঙ্গলবার ব্লক অফিসে ডেপুটেশনের ডাক দেয় birbhum জেলা বিজেপি। বেশ কয়েকশো আবেদনপত্র জমা দেওয়া সহ পাঁচ দফা দাবিতে dubrajpur block আধিকারিকের কাছে ডেপুটেশন দেয় বিজেপির dubrajpur block নেতৃত্ব।
বলছি, আজকে ব্লকে কি কারণে এসেছেন?
আমরা ঘরে ইয়ে দেওয়ার জন্য এসেছি, আবেদন করতে এসেছি।
বাড়ি পাননি?
না না, তিন চারবার জমা দেওয়া হয়ে গেল। যাদের একটি ঘর তাদের আবার আসছে নতুন করে, আমাদের একটি ঘর আসেনি।
এর আগে কোথায় কোথায় কবার আবেদন করেছেন?
আমরা ব্লকেই জমা দিয়েছি তিন চারবার।
তাতেও হয়নি?
না, ঘরে ছবি সদ্য করে নিয়ে গেছে, ফটো সদ্য করে নিয়ে গেছে, তাও আসেনি।
প্রায় আর বছর একবার দিয়েছি, ও বছর একবার দিয়েছি, মাঝে মাঝে দিছি, তারপর পার্টির নেতা গিয়ে দিয়েছি, হ্যাঁ পঞ্চায়েতে দিয়েছি।
তারপরেও বাড়ি পাননি?
না, তারপরেও পাইনি।
কবার আবেদন করেছিলেন?
বাতি না করেছি, কি আর আমার হয়ে গেছে, আর আসি নাই। কত আসবো পেছি না আর না।
তাহলে আজকে আবেদন করতে এলেন?
হ্যাঁ এলাম, তাই সবাই এলে তো আমি এলাম, সবাই তো একটা আশা আছে।
অনেক বাড়ি পেয়েছে, যাদের দুটো ঘর দালান হয়েছে তাদের দালানের পর দালান, মুখ চিনে চিনে দিচ্ছে।
কারা করছে এরা?
হ্যাঁ, এই আমাদের গ্রামের পার্টির লোকে।
কারা করছে? আপনি কি এর আগে এ বাড়ির জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, বাড়ির জন্য আবেদন করেছিলাম দুবার।
কবার আবেদন করেছিলেন?
এইটা নিয়ে তিনবার।
বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সম্পাদক টুটুন নন্দী জানান, যে সমস্ত ব্যক্তিরা বাড়ি পাওয়ার যোগ্য নয়, যাদের তিন চারটে বাড়ি আছে, গাড়ি আছে, যাদের বাড়ির সামনে জেসিবি দাঁড়িয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তির নাম রয়েছে আবাস যোজনার তালিকায়। তাই বঞ্চিত মানুষদের জন্য রাস্তায় নেমেছেন তাঁরা এবং আবাস যোজনায় দুর্নীতি রুখতেই ব্লক আধিকারিকের কাছে ডেপুটেশন দেওয়া হলো বলে জানিয়েছেন তিনি।
যে সমস্ত ব্যক্তিরা বাড়ি পাওয়ার যোগ্য নয়, যাদের তিনটে চারটে করে বাড়ি আছে, গাড়ি আছে, বাড়ির দুয়ারে জেসিবি দাঁড়িয়ে থাকে, তিনটে চারটা গাড়ি দাঁড়িয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের নাম এই আবাস যোজনায় উপভোক্তা হিসেবে তাদের নাম কিন্তু এসছে, অর্থাৎ তারা এলিজিবল হয়েছে। এবং সেই জন্য ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে, বিরোধী দল হিসেবে আমাদের মনে হয়েছে যে গ্রাম বাংলার সাধারণ বঞ্চিত যার মানুষের হয়ে রাস্তায় নামা, এবং সেই জন্য এই আবাস যোজনায় যে সীমাহীন দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে সোচ্চার হয়ে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির বীরভূম সাংগঠনিক জেলার dubrajpur বিধানসভার dubrajpur ব্লকের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে তিন হাজারেরও বেশি সাধারণ মানুষ যারা বাড়ি পাওয়ার যোগ্য ছিল, যাদের নাম বাদ গেছে অন্যায়ভাবে এই তৃণমূলের অপশাসনের জন্য, তাদেরকে নিয়ে আমরা এখানে দুবরাজপুরের বিডিও সাহেবের দপ্তরে আমরা হাজির হয়েছি এবং মূলত পাঁচ দফা দাবি নিয়ে আমরা আজকে বিডিও সাহেবের দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি এবং তাকে স্মারকলিপি আমরা জমা দিয়েছি।
এ বিষয়ে dubrajpur ব্লক আধিকারিক রাজা আদক জানান, যারা যোগ্য প্রাপক হওয়া উপযুক্ত তারা যাতে কোনোভাবে বাদ না চলে যায় এবং যারা অযোগ্য তাদের বাদ দেওয়ার কাজ দক্ষতার সাথে করা হচ্ছে। সরকারি গাইডলাইনকে মাথায় রেখে নির্ভুল তালিকা প্রকাশ করার আশ্বাসও দেওয়া হয়েছে, জানিয়েছেন ব্লক আধিকারিক।
আমরা এটা আশ্বস্ত করেছি বা প্রায় এক মাস ধরে আমরা যে একটা কাজ করছি যাতে করে লিস্টে থাকা নামে যে সমস্ত ব্যক্তির নাম আছে, যারা যোগ্য প্রাপক হওয়া উপযুক্ত, তাদের যেন কোনোভাবে বাদ না চলে যায়। একই রকমভাবে যারা অযোগ্য আছেন তাদেরকে যেন আমরা বাদ দিতে পারি, এই কাজটা আমরা খুব যথেষ্ট দক্ষতার সাথে করছি। কাজ অন প্রসেস আছে, এই বিষয়গুলো ওনাদের সামনে তুলে ধরা হলো। ওনারা বেশ কয়েক কয়েকশো দরখাস্ত নিয়ে এসেছেন, যাদের লিস্টে থাকা উচিত ছিল বলে ওনারা মনে করেন। সেই দরখাস্তগুলো ওনারা আজকে জমা দিয়ে গেলেন এবং ওনারা এটাও আবেদন রেখে দি রেখে গেলেন যাতে করে কোনো দুর্নীতি না হয়। আমরাও সেই হিসেবে ওনাদেরকে আশ্বস্ত করলাম যে আমাদের সীমা অনুযায়ী, আমাদের বল অনুযায়ী, আমাদের দক্ষতা অনুযায়ী আমরা সর্বদাই চেষ্টা করছি নির্ভুল একটা তালিকা তৈরি করা, সরকারি গাইডলাইনকে মাথায় রেখে।